ইসলাম বলতে ইসলামের হর্ষায়ও বোঝে না এখন যদি বলেন হুজুর আপনি বেশি বোঝেন আমি বেশি না ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে আপনি নিজে ইসলাম বানাবেন অন্য নাম ইসলাম না মক্কা মদিনায় যা করেছেন ওইটাই ইসলাম নাকি আপনি বেশি বোঝেন ছেলেকে ডাক্তার বানাতে হবে বগুড়ার লোকেরা কান খাড়া করে শোনেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় বৈজ্ঞানিক হয় ডিসি হয় একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার দশ লাখ বিশ লাখ বিশ লাখ টাকা আল্লাহ রাস্তা দান করা হবে। কিন্তু প্রথমে কাজে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন যতটুকু জানলে ইসলাম মেনে চলা যায় অতটুকু জ্ঞান তাকে শিক্ষা দেন এরপর আপনি টিওনো বানান ওসি বানান এসপি বানান ডাক্তার বানান কোন অসুবিধা নেই আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবে আজ আমাদের চিকিৎসা বিভাগের দিকে তাকালে মনে হয় জাহান্নাম হয়ে গেছে একটা ডাক্তারের চরিত্র দেখান তো আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে সেটা হচ্ছে ডাক্তার এই কথা বলছেন না কেন কিন্তু এরা আজ কষাই কাদের হয়ে বসে আস আমার যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে এই দেশে যদি কাউকে ডাকাইতে ধরে তার বেঁচে থাকার সম্ভাবনা আছে কিন্তু কাউকে যদি ডাকাইতে ধরে ডাক্তার ধরে ও নির্ঘাত মারা যাবে ওই যে আমার গাড়ির ড্রাইভার ওরে কয়েকদিন আগে ডাকাতে ধরেছিল ওই লালন শাহ মাজারের কাছে লালন শাহ বিরিজ ডাকাতে ধরে যা পেয়েছে সব কেড়ে নিয়েছে গেঞ্জি পর্যন্ত খুলে নিয়েছে যাওয়ার সময় বসে তোর কাছে ভাড়া আছে বসে না দুইশো টাকা দিয়ে বসে ভাড়া দিয়ে দিলাম বাড়ি চলে যা ড্রাইভার আমার হুজুর দিলো আর একটা ভালো মানুষ নিয়ে যান ডাক্তারের কাছে পেট কেটে খুঁজে করে দেবে চাটি বাটি ভটি বাটি বিক্রি করে নিয়ে যাবেন শব্দ নেবেই নেবে বাড়ি আসার সময় ভাড়া দেবে কারণ ডাক্তার তো ওই রকম ডাক্তার বানাতে পারি না আজ ডাক্তার গুলো যদি আমরা তৈরি করতে পারতাম রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ফরিদপুরের ডক্টর শাহিন জাদ্দারের মতো চট্টগ্রামের ডক্টর আব্দুল মুবিনের মতো এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত দুর্নীতি মুক্ত আর এমন ডাক্তার পেয়েছি হাত ধরার পরে এক হাজার টাকা বিল পাঁচটা রিপোর্ট কোন জায়গায় দেখাতে পারবা না আমার জায়গায় দেখি আবার নিয়ে আসবো এই জন্য বলছি শুধু হুজুর বানানোর দরকার নেই কোন দরকার নেই হুজুর বানানোর হুজুর অনেক আছে আর পৃথিবী পরিবর্তনের জন্য ভালো মানুষ দরকার ওরা যেইটা ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছে ওইটাকে ইসলামের পক্ষে উল্টিয়ে কাজে লাগাতে হবে এই স্যাটেলাইট এই এই মিডিয়া আপনি ডাক্তারি বিভাগ বলেন ইঞ্জিনিয়ার বলেন বৈজ্ঞানিক বলেন পাইলট বলেন সব জায়গায় এখন ওরা দুই নাম্বার করে ফেলেছে আমরা যদি এখন উল্টিয়ে ওইটা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি ইসলাম উপরে উঠবে না নিচে নামবে এই সহজ সহজ কথাগুলো বোঝেন না কোন কারণে আপনি তাকুয়া অর্জন করে বসে আছেন ওর নাম তো তাকুয়া না নবীজির কৌশল ছিল আপনার কিচ্ছু নেই তাহলে নবীর চাইতে আপনি বড় এবার আমি হাদিস দিয়ে বলছি কাকে বলে কষ্ট হচ্ছে বেজে যাচ্ছে তা মানুষের কষ্ট হচ্ছে না মানে তাকুয়ার যতগুলো অর্থ আমি দেখেছি এই কান লাগান তাকুয়ার যতগুলো অর্থ আমি দেখেছি এক নাম্বার অর্থ একটা একটা করে আমি নিরানব্বইটা বলছি এই কান লাগান না আপনাদের মন নেই এই ওঠামুটি করে এরা কারা পেশাব করবে পেশাব বাদ দিয়ে অন্য কারণে ওঠে ওর খবর আছে ক্লাস থ্রি পড়ে ক্লাস থ্রি একটা ছেলে বই খাতা ব্যাগ নিয়ে এসে হেডমাস্টারের কাছে বলছে স্যার হয় ছুটি দেন না আমি গেলাম পরে ছুটি দেওয়া লাগবে স্যার দেখছে ও ছুটি দিলেও যাবে না দিলেও যাবে কারণ যাই পজিশন নিয়ে এসে দাঁড়িয়ে আছে পরে খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর রোল নাম্বার বিরাশি ছাত্র বিরাশিটা রোল নাম্বার বিরাশি ও খুব ভালো ছাত্র ওর জীবনের কোন উদ্দেশ্য নেই যাবে ও দিলেও যাবে এখানে ছুটি পোশাক পায়খানা বাদ দিয়ে যদি কোরআন ভালো লাগছে না এই মনে করে কেউ চলে যায় ওর রোল নাম্বার কত এখন দেখেন কোনটা ওঠে যে এটা উঠবে বুঝবে না রোল নাম্বার বিরাশ আগে জিজ্ঞাসা করে ভাবছি যাচ্ছেন কোথায় তাকুয়ার এক নাম্বার অর্থ শোনেন তাফসিরে মুফাসসির লিখেছেন যেখানে যে যে দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সঠিক ভাবে পালন করার নাম হচ্ছে তাকওয়া কথা বোঝা যায় না এই যে এখানে সভাপতির নাম দেখলাম আলিম মাদ্রাসার প্রিন্স সহকারী মাওলানা ওনার সরকার আট ঘন্টা ডিউটি কিনে নিয়েছে ওই আটটা ঘন্টা ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য তাদের পেছনে শ্রম দিতে হবে এইটাই হচ্ছে তার তাকুয়া এইরকম সবাই পালন করে কোন বিশ্বনবী মসজিদে নববীতে নামাজ পড়ে ঘুরে বসলেন ফজরের নামাজের পরে বললেন সাহাবিরা আমি একটা হাদিস তোমাদেরকে শোনাবো কান লাগাও সবাই কান পেতে আছে। বিশ্বনবী বলেন বনে ইসরায়েলের তিন যুবক কোথাও রওনা হয়েছে হঠাৎ বৃষ্টি বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য তারা এক পাহাড়ে আশ্রয় নিয়েছে পাহাড়ের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে পাথরের মুখ গেছে আটকিয়ে তিনজন মিলে ঠেরা আরম্ভ করে কিন্তু নড়ে না পাথর শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েই ফেলেছে এখানে চেল্লা করলে কেউ আসবে না কারণ মরুভূমি এলাকা যাবেন কোন বাড়ি ঘর নেই শুধু পাথর পাহাড় আর বালি আর মরুভূমি নেই আওয়াজ দিলে তো কেউ আসবে না মারা ছাড়া উপায় নেই বাধ্য হয়ে তিনজন নিজেদের জীবনের দিকে তাকিয়েছে এই কান লাগান এখানে একটা শিক্ষা আমি শুধু হাতিস বলি না যেখানে যা বলি ওখান থেকে শিক্ষা বের করি তারা তিনজন মিলে কিন্তু দোয়া করতে পারতেন আল্লাহ তুমি আমার বাবার ওসিলায় মাফ করো পারতেন না পৃথিবীতে কারো ওসিলা নিয়ে দোয়া করা যায় নেই অনেকে আজ দোয়া করে খাজা বাবার ওসিলায় মাফ করো হাদিস শরীফের ভেতরে দেখেছি কেউ যদি বিপদে পড়ে আর যদি দোয়া করতে যায় ওর জীবনের যেই কাজটা আল্লাহর ভয়ে হয়েছে ওই কাজের ওসিলা দিয়ে দোয়া করা দরকার আল্লাহ ওই কাজটা আমি তোমার ভয়ে করেছিলাম মেহেরবানি করে বিপদ থেকে আমারে বাঁচাও নবীজি বলেন যদি এইভাবে দোয়া করে আশা করা যায় আল্লাহর দোয়া কবল করতেও পারে প্রথম নাম্বার লোক দোয়া করছে অব্দুল আলাম তুমি তো রাখাল ছিলাম ছাগল চরাতাম বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খোধারতো দুধগুলো দহন করার পরে তাদেরকে দেব কিন্তু না হঠাৎ করে তোমার কথা আমার মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ পাক বলেন আমার এবাদতের পরে পৃথিবীর মানুষের দায়িত্ব দিলাম মার বাবার খেদমত করা হে আল্লাহ তোমার এই কথা মানতে গিয়ে ওই দিন আমার স্ত্রীকে দুধ দেয়নি আমার ছেলে মেয়েকে দুধ দেয়নি দুধটা আমার মাকে দিয়েছি যেহেতু তোমার আদেশ এই কাজটা যদি তোমার ভয় করি মেহের করে পাথরটা একটু সরিয়ে দাও আল্লাহ নবী বলেন শুধু দোয়া করতে দেরি পাথরটা একটুখানি সরে যেতে দেরি হয়নি শুধু সোহান আল্লাহ বলার জন্য এখানে শিক্ষা আছে বনি ইসরায়েলের যুবক হাজার হাজার বছর আগে মায়ের খেদমত করে তিনজন মিলে যে পাথর নড়ানো যায় না মায়ের আদায় করার কারণে যদি পাথর পর্যন্ত আল্লাহ নড়িয়ে দিতে পারে আজ আমাদের জীবনে যাদের হতাশার পাহাড় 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 দুঃখের অন্ধকারের জমা এই পাথর গুলো যদি আমরা সরাতে চাই মা বাবার খেদমতের বিকল্প কিচ্ছ না এই পোরা শরীফের ভেতরে যেখানে এই মা বাবার নাম সেখানে আল্লাহ নিজে বলেন আমি ব্যাখ্যা করে দিলাম অন্য কোন মানুষের নাম দেখান তো যেখানে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন কোন মানুষের নাম নেই শুধুমাত্র মা বাবার নাম যেখানে আল্লাহ দিয়েছেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নিজের থেকে ব্যাখ্যা দিয়েছেন আমার ভাইরা মা বাবা ডিলেট হয়ে যাচ্ছে অধিকাংশ পরিবারে মা বাবা ডিলেট হয়ে নতুন মা বাবা যোগ হচ্ছে আমাদের আগের ব্যাসের এক ভাই আমার রিলেটেড এত গরিব মা বাবা কষ্ট করে লেখাপড়া করিয়েছে মাস্টার্স পরীক্ষা দেবে কিন্তু তার নেই মা বাবা বাধ্য হয়ে রোজা রেখেছে দুইজন যেহেতু রোজা রাখলে দুইবার খাবার খাওয়া লাগে একবার খাওয়া লাগে না একবারের খাবার বাঁচিয়ে ওই টাকা দিয়ে মানুষের কাছে হাত পেতে পেতে কিছু টাকা নিয়ে ওইটা নিয়ে পরীক্ষার ফি দিয়েছে মাস্টার্সে মাস্টার্স পাস করার পরে ঢাকাতে একটা চাকরি পেয়েছে পছন্দ করে বিয়ে করে ওখানেই থাকে বউটা এমন মা বাবার কথা শুনলেই শুধু গরম দেয় আসতে দেয় না আমার মনে হয় এরকম মা বাবা এখন দুনিয়ায় নেই এরকম বউ এখন হাজার হাজার যে বউগুলো বিবাহ করার পরে মনে করে স্বামী আমার আকার মা বাবা সব ডিলেট এই বউটা এরকম দরজাল যেই মা বাবার কথা শোনে তখনই গরম দেয় রাগারাগি করে ছেলেটা বাধ্য হয়ে মা বাবার কথা আর বলে না প্রায় দুই বছর হয়ে গেছে দুইটা বছর পার হয়ে গেছে মার বাবা একটা সন্তান পঁয়ষট্টি বছর বয়স বাবার অসুস্থ হয়ে গেছে বাবা এই বয়সে আমি কাজ করতেও পারে না জমি জায়গা তো নেই বাধ্য হয়ে একটা ছাগল ছিল ওটা বিক্রি করে একটা ভাঙা রেকসা কিনেছে দিনের বেলা একশা নিয়ে বের হয় না ছেলের বদনাম হবে লোকে বলবে তোমার ছেলে এত বড় চাকরি করার তুমি এই কাজ করো এজন্য রাতের বেলা শীতের সময় ওই যে নাইট কোচ গুলো আসে ঢাকা থেকে রাতের বেলা মুখ সুন্দর করে চাদর দিয়ে বেঁধে নেয় মাফলার দিয়ে মুখটা পেঁচিয়ে ছোট্ট একটা গামছা মুখের ভেতরে দিয়ে কথা যেন বেঁধে বেঁধে যায় মানুষ যেন বুঝতে না পারে এভাবে বহু কষ্ট করে জীবন চালাচ্ছে হঠাৎ মায়ের অসুখটা বেড়ে গেছে তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে ঢাকাতে ছেলেটা কার সাথে দেখা এলাকায় জানতে পেরেছে ওর মা তিন দিন কথা বন্ধ বাধ্য হয়ে যেন রাতের বেলা বাড়িতে এসেছে নাইট কষে রাতের বেলা দুইটার সময় নেমেছে দেখে কোনো গাড়ি ঘোড়া নেই বাড়ি যাওয়ার জন্য একটা রেকশা টিম টিম করে আলো জ্বলছে ডাক দিয়ে বলে এই খালি এইদিকে আয় ওখানে যাওয়ার পরে বলছে স্যার আপনি যাবেন কোথায় অমকের বাড়িতে জিজ্ঞাসা করে আপনার অমকে কি হয় বলে হয় হোক আপনি যাবেন কিনা ওঠেন আপনি ছেলেকে রেকশায় তুলে চলছে কিন্তু মরব্বী মানুষ রেকশাও ভাঙা ভালোভাবে চলতেও পারে না ছেলেটা পিঠের উপরে থাবা দিয়ে বলছে চালাতে পারো রাতের বেলা নিয়ে আসো কোন কারণে কিছু যাওয়ার পরে যে চালাতে আস্তে আস্তে যায় আবার দিয়েছে থাবা ডাক দেওয়া বসে ছেলে মেয়ে নেই তোমার এই বয়সের একসা চালাও বুকের ভেতরের ব্যথাটা যেন মসর দিয়ে উঠেছে দ্বিতীয়বার থাবা খাওয়ার পরে আর সহ্য করতে পারে নাই মুরব্বী মানুষ রেকশা থেকে নেমে ডাক দিয়ে বলছে স্যার আপনার মোবাইলের লাইট একটু মারেন তো মোবাইলের লাইফটা একটু বের করেন তো নিজের চাদর আর খুলে ডাক দিয়ে বলছে আপনি দেখেন তোমাকে বানাতে গিয়ে আজ আমার এই অবস্থা পরীক্ষার ফি দিতে পারছিলে না রোজা রেখে রেখে তোমাকে আমি সার বানিয়েছি রাতের বেলা বের হয়ে এই কারণে দিনের বেলা বের হতে পারি না, তোমার সম্মানের কারণে তো আমার মা তিন দিন পরে আছে ওষাদের পয়সা নেই বাধ্য হয়ে মাফলার জড়িয়ে বের হলাম যেমন চিনতে না পরে ও স্যার তোমাকে তো সন্তান বলে পরিচয় দিতে ভালো লাগে না তোমার মায়ের অবস্থা কি আমি আর জানি না বেরিয়েছে সেই রাত দিন পড়ে আছে না সময় কথা বলে খাবারও বন্ধ আমি ঔষদের ব্যবস্থা করতে পারি না এই জন্য তার অবস্থা খুব খারাপ ছেলেটা লাভ দিয়ে রেক্স দিকে নেমে বাবার পা দৌড়িয়ে বলে বাবা আমার মাফ করে দেয় জলদি চলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পরে দেখে দশ মিনিট আগে মা মারা গেছে এই দৃশ্য দেখে বাবা দুই মিনিটের ভেতরে হাট ফেল করে বাবা মারা গেছে বাবা মার লাশ জড়িয়ে সন্তানটা কাঁদে ডাক দিয়ে বলে আব্বা মা আমার এভাবে চলে গেল ছেড়ে এখন আমি কাকে নিয়ে থাকি নবিস এই কারণে জানিয়েছে হোমা জানা না রুকা। তোমার মা বাবা তোমার জান্নাত মা বাবা তোমার জাহান্নাম পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার নামের জন্য আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন নিজে কিন্তু যেখানে মা বাবার নাম পাবেন আমার আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন অ সৈনালীং সান বিভরিদাই ফাদা হামলাতুহু হু হু কর হা ওব দো কর হালুহু অফিস লুহো সালা সু সরাসাহক্ব 26 নম্বর параর 2 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনে 2 নম্বর উপর 15 নম্বর আয়াত আল্লাহ বলেন পৃথিবীর মানুষকে আমি আদেশ দিলাম ওসিয়ত করলাম মা বাবার সাথে ভালো ব্যবহার করো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে এসে ডেলিভারির কষ্ট সহ্য করেছে তোমার মা আড়াই বছর পর্যন্ত বুকের দুধগুলো খাওয়িয়েছে আমি আল্লাহ ছাড়া মায়ের বাবার কষ্ট কেউ জানে না জন্য আমি নিজে এত ব্যাখ্যা দিয়েছি